দুই সেগো মারানি ছেলে আমার, বেলা বাজে 12টা, এখনো ঘুমোনো মারাচ্ছে। না বাড়া, এদের পেছনে লেগে লাভ হবে না পাল। ঘরে গিয়ে বাড়া দু প্যাক মাল খাই বাড়া, সব ঠিক হয়ে যাবে পাল বাড়া।
ওগো, তুমি কোথায় গেলে গো? আমাকে একা ফেলে চলে গেলে তুমি? তোমাকে ছাড়া থাকতে আর আমার একটুও ভালো লাগে না। জানো, তুমি এখন নেই, এখন আমার ইঞ্জিনটাও কাজ করে না। এই বয়সকালে কি আর এত হ্যান্ডেল মেরে পারা যায়? না না, সেমন কিছু না, ওই মাঝে সাঝে একটু মারা হয় আর কি।
হোয়াট বাল বাড়া, বাংলার ওপরে কিছু আছে নাকি বাড়া? আর পাড়া বাংলাকে আজকে সব পুয়া মেরে দেবো বাড়া। বাংলাটা যে চোদনা বানিয়েছিল না বাড়া, তার বান্টুতে একটা কিস খাওয়া দরকার ছিল। এই কমলা, এই আমার মালের বোতলটা এখানে রাখা ছিল, কই গো?
জানি না, আমি নিজে মালের বোতল নিজে ঠিক রাখতে পারো না।
কি বললি মাগি, জানিস না মানে? এই মাগি, ওই ঘরে তুই ছাড়া আর কে যায়?
কি বললে তুমি?
কি হয়েছে গো বৌমা? এ কি, এই থালা বাসন টাসন এইভাবে ছুঁড়ে ফেলছো কেন? কি হলো?
এমনি কি আর সাধে ফেলি? তোমার ঢ্যামনা চোদা ছেলে কোথায় মালের বোতল রাখে ঠিক রাখে না, আমার দোষ দিচ্ছে।
তখন দেখি হাদার ভোদা ঘর থেকে কি একটা হাতে করে নিয়ে পালালো। দেখো আবার ওরা কিছু করলো নাকি? ওই দুটো তো বারো চুদা কম না।
কি কই রে চোদনাগুলো?
হাতে একটা বোতলের মতো কি ছিল, ওইটা নিয়ে ঘরের পেছনে পালালো দেখলাম।
দাঁড়া, ওই দুটো চোদনা সেটা ভাঙছি আজকে।
হোয়াট বাড়া, তো গার মেরে দেবো বাড়া কানকির তলায়।
আমরা কোথায়, কোথায় আমরা?
গাঁড় মেরেছে বাড়া, চুদির ভাইগুলো পুরো বোতলটাই তো ফাঁকা করে ফেলেছে।
হেল বাড়া, কেলে বাড়া, সব পোঙা মেরে দেবো বাড়া, বাড়া এখান থেকে।
এ কি হয়েছে বোকা চোদা, আমার মালের বোতল পোঙা মেরে দিয়ে দুজন খেয়ে এখানে গাঁড় উল্টে শুয়ে রয়েছো?
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে পোঙা মেরে দিল রে, কানকির তলায় মেরে দিল রে, বাঁচাও রে, ওরে বাবা, ও বাবা।